আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস ইতিহাস সাক্ষ্য দেয় গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের জনগণকে বারবার ত্যাগ স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে এ দেশের স্বাধীনতাকে যখনই গ্রাস করেছে স্বৈরতন্ত্র পরিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে সরি প্রতিবার প্রতিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাকশালের পর বহুদলীয় গণতন্ত্র শরীরের শাসনের পর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীরুত্তম এবং দেশনাত্রী বেগম খালেদা জিয়া সেই ধারাবাহিকতায় ষোলো বছরের শরীরে চারিদূর শাসনকে চূর্ণ করে গত পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ আবারও মুক্তির স্বাদ পায় গণতন্ত্রের পথ সুগম করে অসংখ্য ব্যক্তি ও পরিবার রয়েছে যাদের বছরের পর বছর ধরে ট্যাগের মহিমায় আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় তেরো আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ আটশো পঁচাত্তর জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আমি এটা আবার রিপিট করছি এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট গত জুলাই তেরোই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ হওয়ার আটশো জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বাইশ জন রাজনীতির সঙ্গে জড়িত দেশ জুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশা রাজনীতির মানুষগুলোর বিশাল অংশ যে বিএনপি নেতাকর্মী এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য পর পোশাক শ্রমিক কিংবা চালক পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাম কিংবা ডান আদর্শ অনুসারী সকল মত ও পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান তাই সমান গুরুত্বের সাথে প্রণয়ন করতে হবে প্রতিটি হত্যাকাণ্ডের তালিকা নিশ্চিত করতে হবে সুবিচার শেখ হাসিনা পদত্যাগের জন্য যে জাতীয় ঐক্যমত্য আমরা দেখতে পাই তা হঠাৎ করে গড়ে ওঠেনি এটি মূলত অবৈধ সরকারের অত্যাচার অবিচার দুর্নীতি দুঃশাসন বঞ্চনা অবজ্ঞা ও শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিপ্রকাশ দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণআকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে এসেছে বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠন আন্দোলনের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল নয় বিএনপির উদ্দেশ্য ছিল সর্বস্তরের নেতাকর্মী সহযোগিতা অংশগ্রহণে গণ অভ্যুত্থানে সাংগঠনিক ভূমিকা রেখে ফাসিবাদের পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর তাই বিএনপির যে ষাট লক্ষ সদস্যের নামে ফাঁসিবাদের সময় মিথ্যা মামলা হয়েছে তার সুবিশাল অংশ সাধারণ মানুষের পাশে থেকে রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র ও নিপীড়নের বিরুদ্ধে ঝাড় হয়ে রুখে দাঁড়ায় ফলে যার যার অবস্থান থেকে জনগণের কাতারে নেমে আসে বিএনপি সম্ভাবনা সকল রাজনৈতিক দল তথা গণতন্ত্রের পক্ষের শক্তি সমূহ এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা প্রথম থেকেই এই ফ্যাসি বাদী হাসিনা সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য থেকে পুনরুদ্ধার করবার জন্য আমরা আন্দোলন করছি সেই সঙ্গে একটা জাতি ঐক্য সৃষ্টি করবার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বারবার কথা বলেছি এবং সর্বশেষ আমরা ঐক্যে ঐক্য মতে পৌঁছেছি এই ভেবে একটা যুগপথ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব এবং সরকারকে গণতন্ত্র দিতে বাধ্য করব এটা আমি আবার করতে চাই ঐক্য দেখেছেন যে জনসভা সেই জনসভায় আমাদের খন্দ কেমন সাহেব যে একত্রিশ দফা দশ দফা দশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা কিন্তু ছিল আমাদের সেই যুগপথ আন্দোলনের একটা অংশ এবং এর পরে একত্রিশ দফা নিয়ে একত্রিশ দফা নিয়ে আমরা আবার এসেছি আপনার সামনে এগুলো কিন্তু সবই একটা ঐতিহাসিক ভাবে ঐতিহাসিক ভাবে এই কাজগুলো করার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে এর যে নেতৃত্ব করেন এর যে উদ্যোগ বলেন সবটাই কিন্তু বিএনপি নিয়েছে এবং বিএনপি যার পরে শেষে এক দফা আন্দোলন শুরু করেছি আমরা যে এক দফা আন্দোলন আপনারা জানেন যে আমাদের অনেকেই সেদিন বিভিন্নভাবে রাজপথে আপনার শহীদ হয়েছেন এবং আমরা সবাই এক বছর আগেই আমরা সবাই কিন্তু কারাগারে গিয়েছি সেই দিন ওই সময়ও ওই সময় যখন আপনার আন্দোলন শুরু হয়েছে সেই সময় কিন্তু আমাদেরই প্রায় তেরো হাজারের ওপর নেতাকর্মী কিন্তু কারাগারে ছিলেন এবং ওই দিন কারাগারে সবচেয়ে বেশি সংখ্যক বন্দী যারা ছিলেন তারা ছিলেন সমস্ত বিএনপি নেতাকর্মীরা পাঁচ তারিখে বিএনপির কারাগার করতে স্লোগান উঠেছে স্লোগান উঠেছে যে আর সৈনিক এক হও এগুলো আপনার আমি কথাগুলো এই জন্য বলছি যে বিএনপির অবদানকে খাটো করে দেখার কোন অবকাশ নেই দেশের প্রধান রাজনৈতিক দল হিসাবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণভূত্তানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসে বিএনপিতে বলেছি আমি তাই না ষোলোই ডিসেম্বর ষোলোই জুলাই ষোলোই জুলাই রংপুরে সাহিদকে নির্মমভাবে হত্যা করে পুলিশ একই দিন চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ ওয়াসি আক্রামকে হত্যা করা হয় এই হত্যাকাণ্ড শুরুতে সমগ্র বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে ওঠে বেগমান হয় আন্দোলন আঠারো জুলাই ঢাকার উত্তরায় আন্দোলনের পানি বিতরণ করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ আদান বাংলাদেশ ইনস্টিটিউট অব প্রফেশনাল ছাত্র মীর প্রফেশনাল ছাত্র মীর মুক্ত একই দিন যাত্রা বাড়িতে পুলিশের গুলিতে নিহত ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র নেতা ইরফাল ভুইয়া ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্র নেতা ইমতিয়াজ আহমেদ জাবিদ এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানের নামে মঞ্চায়িত হয় সাধারণ নাটক বলপূর্ব বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধ শত প্রথম সাহী নেতা সহ তিন হাজারের বেশি নেতাকর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেফতার করা হয় গ্রেফতার হন স্থায়ী কমিটির সদস্য নজির ইসলাম খান আমির খরশ মহম্মদ চৌধুরী কেন্দ্রীয় নেতৃবৃন্দ নুরুল কবির ইজবি জৌহদ্দিন সফন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি শিমুল বিশ্বাস আমরুর রহমান রশিদ ডক্টর বরাদ্দদ্দিন তরার ডক্টর রফিকুল ইসলাম নাসির উদ্দিন আসিম সাইফুল ইসলাম নীরব আমিনুল হক সুলতান সালাউদ্দিন টুকু মির নামাজ নিপুন রায় চৌধুরী শাকওয়াত ডক্টর শাকওয়াত সামন্ত সহ আর অনেক সক্রিয় এই গণগ্রেফতার প্রমাণ করে যে শৈরতের পতন ঠেকাতে আওয়ামী লীগ বরাবরের মতোই বিএনপিকে প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে এবং আন্দোলনকে দমন করতে নিপ্রয়ণ মাত্রা বাড়িয়ে দেয় বহুমাত্রিক নিপীড়ন মোকাবেলা করে বিএনপি নিরবিচ্ছিন্নভাবে রাজপথের অগ্রভাগে ছিল বিশেষত আগস্টের চার এবং পাঁচ তারিখে নিজেদের জীবন উৎসর্গ করে শেখ হাসিনাকে পথ থেকে বাধ্য করার সংগ্রামে জীবন দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের যুগ্মক আরিফুর রহমান রাসেল জাহুল উদ্দিন ডিগ্রী কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ হোসেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা রাসেল মাহমুদ যশোর জেলা ছাত্র নেতা সাকিবুল হাসান মাহি প্রমুখ এভাবে শুধু ছাত্রদল দল থেকেই একে একে কমপক্ষে একশো তেরোটি তাজা প্রাণ জেরে পড়ে ছাত্র জনতার সফল অভ্যুত্থানে সবার আসলিয়ায় গুলিকে লাজগুলো ভ্যানে ফেলে পুলিশ যার মধ্যে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার সদস্য ছিলেন ক্ষমতা কুক্তিগত রাখতে বর্বরতা কিছু জীবনকে নিঃশেষ করে নয় বরং মানবতার উপর গভীর আঘাত শুধু তাই নয় মানবুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতা কর্মী দৃষ্টি শক্তি হারান যার মধ্যে রংপুরের গঙ্গাচড়া উপজেলা তুষার হারে সাজাল ছয় ইঞ্চের জুলাই আগস্ট মাসে সমগ্র বাংলাদেশে এক দফা দাবি আর বিএনপি ত্যাগের পটভূমির সৃষ্টি হয়েছে এক যুগের বেশি সময় ধরে উত্তাল রাজপথে এসব সময় গুম খুন হামলা মামলা দমন বৃত্তায়নের শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্ত স্নাত সংগ্রামের নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে গাইবি মামলায় সর্বোচ্চ নেতা কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা অত্যা নাশকতার জঙ্গিবাদ দুর্নীতি সব নানা বানোহাট ও বৃত্তা অভিযোগ দেওয়া হয় প্রদর্শনীর মামলার স্বজন আয়ের মাধ্যমে বিএনপি চেয়ার খেলার যে কাট করে পরে আওয়ামী শেখাসিরা অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্দী হিসেবে রেখে তাকে প্রাপ্য প্রতিষ্ঠা থেকে বঞ্চিত করা হয় বা প্রাপ্ত চ্যান তার বিরুদ্ধে পঞ্চাশটারও বেশি বানহাট মামলা করা হয় তার নির্বাসিত জীবনে পাঁচ সালের ধরনের পাশাপাশি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয় তার চিকিৎসক স্ত্রীকেও একজন রাজনৈতিক ব্যক্তি হওয়া তার বিরুদ্ধে মামলার পাতানো সাজা ঘোষণা করা হয় আমার নিজের বিরুদ্ধে অন্তত তিরানব্বইটা মামলা দায়ের করা হয় মির্জা আব্বাস গয়েশ রায় সহ বিএনপির সকল স্থায়ী কমিটির বিরুদ্ধে অনহারে গায়ের মামলা করা হয় এমনকি সালাউদ্দিন আহমেদকে গুম করে দেশের সীমানা পেরিয়ে ভারতে মেঘালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসুস্থ অবস্থায় দাঁড়ান তিনি বিগত সতেরো বছরে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন মেয়াদে কারাবরণ করেছেন হাজার হাজার বিএনপি নেতা আছেন যারা এক একজন শতাধিক মামলার বেড়াজারে আবদ্ধ মহাজন আলাদ জাহাঙ্গীর রাজীব আসেনের মতো অনেকের বিরুদ্ধে রয়েছে দুইশোর অধিক মামলা কুলতার সালাউদ্দিন টুকুর মজনু সাইফুল ইসলাম নীরব ইসাক সরকার সহ অনেকের বিরুদ্ধে রয়েছে তিনশোর বেশি মামলা ইসাক সরকার তিনশো বেশি মামলা হাইবুল নবী বিরুদ্ধে রয়েছে রেকর্ড আইন প্রয়োগকারী সংস্থা বিচার বিভাগকে ব্যবহার করে করে এমন অবিচার বিশ্বের অন্য কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই কত এক বিএনপি নেতা কর্মীরা পাঁচ কার্য দিবস কার্য দিবস বিভিন্ন আদালতে হাজিরা দিয়ে এক অস্বাভাবিক জীবন কাটিয়েছেন সকল অত্যাচার ও নির্যাতন সত্ত্বেও নিজেদের জীবনকে উৎসর্গ করে তারা দেশের গণতান্ত্রিক আমি একটু যোগ করতে চাই যাতে কমেন্ট ঢাকা শহরের রিক্সা যারা চালায় অকার যারা করে আপনার সিকিউরিটি গার্ডের কাজ যারা করে ঢাকা শহরের বিভিন্ন বিল্ডিংগুলোতে এর মধ্যে শতকরা সত্তর ভাগ হচ্ছে আপনার ছাত্র ছাত্রদল এবং আপনার বিভিন্ন অঙ্গ নেতা করবে। এমনকি বিএনপির সেই হিসাব নবীন কর্মী যারা এখনো কোনো পদে আসেনি শুধু বিএনপির আদর্শে বিশ্বাসী তারাও রাজনৈতিক দীঘাংশের শিকার হয়ে হয়েছে কারুণকে স্বপ্ন দেখানো এসব বুঝিয়ে নেতাদের বিরুদ্ধে বানোয়ার মামলা দায়ের করে তাদের শিক্ষা কর্মজীবনকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে রিমান্ডে দিয়েছে বেবর্ষ নিচার করেছে তরুদের মতো চলাতে পারেনি আদর্শ থেকে বের করতে পারেনি মিথ্যা শিকারক কেউ স্বাধীন অস্বাভাবিক নিবেড়নের শিকার হয়ে ইলিয়াস সালি সাইফুল ইসলাম হিরো চৌধুরী আলম মহান পারবেজ সাজুল ইসলাম সুমন জাকির সহ কেবল গীত সরি তেইশ জন নেতা সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষ মিলিয়ে প্রায় সাতশো জন গুম হয়েছেন রাজধানীর কিলগাঁও যে ছাত্র নেতা নুরুজ্জামান জানিকে পুলিশ পনেরোটি গুলি করে হত্যা করে তার বুকে ও পেটে থাকা কত চিহ্নগুলো সেই নির্মতার নীরব সাক্ষী হয়েছিল চট্টগ্রামে ছাত্র দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক নুরুল আলমের চোখ হাত পা বেঁধে লাশ পাওয়া যায় কন্ডফুলি নদীর তীরে বিভিন্ন পর্যায়ে সকল সংগঠকদের রাতে সকল সংগঠকদের রাতে আধারে যেভাবে হত্যা করা হয় তা পর্বতার কালো অধ্যায় হিসেবে ইতিহাস থেকে যাবে কুমিল্লায় ছাত্র নেতা পার্বজ হোসেনকে হত্যা করে আওয়ামী লীগের নেতা করে হত্যা করে আওয়ামী লীগের নেতা কর্মীরা আর ছাত্রলীগ যুবলীগের শেরপুরে পাকুড়িয়া ইউনিয়ন ছাত্র নেতা মাহবুব আলিম মাহবুব আলম নিহত হন কারাবন্দী নাসির উদ্দিন পিন্টু এবং বিএম এম হোসেনকে হত্যার মাধ্যমে যে নৃশংস সংস্কৃতি রচনা সূচনা করে তাইশি শেখাসিরা কারি ধারাবাহিকতায় রংপুরের লক্ষ্মীটার ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক মানরুল ইসলাম ও অন্তত আরও বিশ জন নি থেকে নিত্যা আদনের মাধ্যমে কারাগারে খুন করা হয় এসব নির্ধায় বিধারা ঘটনায় দু থেকে দু সালের মধ্যে বিচার বহি হত্যার স্বীকারণ বিএনপির পনেরোশো একান্ন জননি কর্মী তাদের ঋণের রক্তের ঋণ শোধ করতে হলে আমাদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে ফ্যাসিবাদের সময় জুড়েই বিএনপি ও এর অঙ্গ সংগঠন নেতা কর্মীরা মধ্যযুগীয় নিপীড়নের শিকার হয়েছেন গাজীপুরের বালি ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আজম তিনি মায়ের যেন অংশ নিতে গিয়েছিলেন তাকে হাত পাড়া ডান্ডা বেরি পরিয়ে বেঁধে ইমামতি করতে বাধ্য করা হয় পটুয়াখালীর ছাত্র নেতা নাজমুল মির্জাকে বাবার জানা যায় টান্ডা বেরি পরিচালনা হয় একজন সন্তানের জন্য এর চেয়ে বড় গ্লানি আর কি হতে পারে জাতীয় হৃদরোগ যুব দলের সহসভাপতি আমির রহমান চিকিৎসাধীন অবস্থায় দুই পাইপ ডান্ডা পড়ে মেঝেতে কাতড়াচ্ছেন এদের সহজে জাতির বিবেককে তাড়িয়ে বেড়ায় চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সহ সম্পাদক সাইফুল ইসলামকে তুলি নিয়ে তুলে নিয়ে বাম পায়ে স্টকান থেকে গুলি করে আইন শৃঙ্খলা বাহিনী যার ফলে পুরো পা কেটে ফেলতে হয় প্যাসিবাদের দোষণদের অজস্র নৃশংসতা বিএনপি তৃণমূলের কর্মীদের এভাবেই বঙ্গুত্বের দিকে ঠেলে দেয় ধ্বংস করে এক একটি পরিবারের স্বপ্ন শুধু বিএনপি রাজনীতি করা অপরাধে কিশোরগঞ্জের জৌর পৌর বিএনপি সভাপতি আমিরুল ইসলামের পক্ষে না পেয়ে পুলিশ তার নিষ্পাপ জমজ দুই ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় সিরাজগঞ্জে ছাত্রদল নেতা হারুন রশিদকে না পেয়ে পুলিশ তার অসুস্থ বাবাকে নিয়ে যায় পঞ্চগড়ে যে রাজ্য দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবুকে না পেয়ে পুলিশ তার পরিবারের সাথে অশালীন অসাধারণ অর্জন করে নোয়াখালী সুবর্ণ চলে বিএনপি পক্ষে ভোট দেওয়ায় আওয়ামী লীগ কর্মীদের হাতে গণধর্ষণের শিকার হন এক নারী এগুলো বর্বরতার তার কয়েকটি উদাহরণ মত যা বিএনপি নেতা কর্মী সমর্থকদের উপরে বছরের পর বছর ধরে চলে আসা অগণিত নির্যাতনের ভয়াবহ চিত্র তৈরি করে চট্টগ্রামের সীতাকুণ্ডের যুবদল সভাপতি মুহাম্মদ আলমগীরের বাড়িতে মুখেশ দাঁড়ীদের বোমা বিস্ফোরণ ও সহস্র মহারা খুননায় ভুক্তরা বিএনপির আহবায়ক আবুল বশরের বাড়িতে ছাত্রলীগের সত্তর বোমা হামলা কুমিল্লা উনিশশো সাঁইট সাল থেকে ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রাম আদম বরাধের মালিকানাধীন পারিবারিক দিঘির দখল নিয়ে আওয়ামী লীগের আওবায়ক জসিম উদ্দিনের পৈতৃক সম্পত্তি ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অবৈধ দখল দেশ জুড়ে এমন লক্ষ লক্ষ হামলা দখল ও রুদ্ধরাতে ঘটনা ঘটেছে এভাবেই ফ্যাসিবাদের নিষ্পেষণে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক আন্দোলনের দায় চুকেছে বিএনপির তৃণমূল চুকিয়েছে বিএনপির তৃণমূল বিএনপিকে নিশ্চিন্ন করতে ষোলো বছর ধরে আওয়ামী বিচার বহির্ভূত হত্যা গায়বী মামলা ও নৃশংস নিপীড়ন দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এর ফলে জাতিসংঘ সহ স্বীকৃত মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা নীতির মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে চাপ বাড়ায় এই প্রসঙ্গে আরেকটা বিষয় আমি উল্লেখ না করে পারব না আমাদের দলের সঙ্গে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন শিল্পপতি ছিলেন তাদের উপরে প্রচন্ড অত্যাচার করা আমি দু একটা নাম আপনাদের বলতে চাই শরীফুল আলম আমাদের মহমেন সিং এর এখন যিনি সাংগঠনিক সম্পাদক আমাদের চৈতি কালাম চৈতি এর পরে আপনার আমাদের মানিকের নাম কি মানিক শেখ ফরিক আহমদ মানিক সহ আব্দুল্লাহ মিন্টু তাবিদ আওয়াল ইশরাক সমস্ত যারা ব্যবসার সঙ্গে জড়িত ইভেন আমাদের মির্জা আব্বাস সাহেবের বাড়িতে যে রেড করা হয় আমাদের প্রধান শিক্ষার কথা মনে আছে তার মা অসুস্থ পর্যন্ত কিন্তু সেই র্যাব রেড করে তসনস করে বাঙের মানে অত্যন্ত অসম্মানজনক ব্যবহার করে এগুলো আস থেকে না এটা ইনফ্যাক্ট আওয়ামী ক্ষমতা আসার পর থেকেই এই অত্যাচার নির্যাতন শিকার হতে হয়েছে বিএনপির প্রতিটি নেতাকর্মী সু নেতা কর্মী না যারা বিএনপি সমর্থক তাদেরকে এমন কি মইরা হাত থেকে বাদ পড়েনি ছাত্রীবাদ করে নি যারা আপনাদের যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকে গ্রেফতার করনি গেছে এটা চাই করতে আ যে রামের বন্দন ও গরোমানশের আমার নেতৃত্বে অবিরাম জুরম অভিযান এর মাধ্যমে বিএনপি নেতাকর্মীরা মানবাধিকার ও গণতন্ত্রের জন্য অবিচল সংগ্রাম চালিয়ে যেতে থাকে সেই অভিষ্ট লক্ষ্যে রাজনৈতিক নেতৃত্বের অবদানে গড়ে ওঠা দীর্ঘদিনের ঐক্যকে ধারণ করে গণতন্ত্রের পক্ষে সকল শক্তির বরিষ্ঠ ভূমিকায় স্বাস্থ্য জনতার ফ্যাসিবাদের পতন ঘটে বাংলাদেশের জনগণ এ বিজয় শুধুই দেশের মালিকানা ফিরে পাওয়ার বিষয় নয় বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার প্রতিশ্রুতি যা অসীম ত্যাগের বিনিময় অধীন এ বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস গুম হওয়া ছেলের ফেরার প্রতীক্ষায় ব্যথাতুর মায়ের ডাক স্বামী হারানো বেদনা বিধুর স্ত্রীর অনন্ত আত্মনাদ পঙ্গু বাবার জন্য সন্তানের হৃদয় বিদারক আহাকার আর কারাগারে বন্দী ভাইয়ের জন্য বোনের নীরব প্রার্থনা তাদের সকলের ষোলো বছরের রক্ত শ্রম অশ্রু দিয়ে প্রতিটি পরিবারের ক্ষোভ ক্রোধ ব্যক্ত বিস্ফোরণ মুখে ধারণ করে চলমান ছিল শেখ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই বস্তুত দু সালের গণ অভ্যুত্থানে শহীদ হন চারশো জন দু সাল পর্যন্ত শহীদ পৌর শেখ গুম চারশো জন রাজনৈতিক দল ও সাধারণ প্রায় সাতশো জন আসামি ষাট লক্ষ মামলা দেড় লক্ষ এসব কেবল বিএনপির টার্গেটের পরিসংখ্যানই নয় বরং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের প্রতি পদ আমরা বিশ্বাস করি যারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুক্ত ছিল গণতান্ত্রিক প্রতিটি ব্যক্তি দল সংগঠন গোষ্ঠী তাদের সকলের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি না দিলে তাদের ইতিহাসের প্রতি অবিচার সকল শ্রেণী পেশা মতের মানুষের অংশগ্রহণকে সম্মান জানিয়ে জনগণের ঋণসূত ভোটাধিকার ফিরিয়ে এনে একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সেই পদযাত্রায় এবং রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত হবে একটি নিরাপদ ও মেধাভিত্তিক বাংলাদেশ যেখানে প্রতিফলন করবে জনগণের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা ধন্যবাদ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আমার

এই যে আপনার দীর্ঘকালের গণ ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন এই আন্দোলনকে খাটো করে দেখিয়ে যে প্রবণতা এটাও আপনার কোনোদিন একটা সম্পূর্ণভাবে একটা ঐক্যকে প্রতিষ্ঠা করে না এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কি যে আমরা ফ্যাসিবাদকে সরিয়েছি হাসিনাকে সরিয়েছি কিন্তু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে যে ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে অতি দ্রুত আমাদের সকলের মতামত নিয়ে একটা সংস্কারের মধ্য দিয়ে তারা নির্বাচনে যাবে যে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর হবে সেখানে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে এক দুই হচ্ছে আপনারা দেখবেন যে আমি একটু বলছি আর কি অনেক সময় দেখা যায় যে অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক দলেরা তারা এমন এমন কথা বলছেন যেটা আপনার সামগ্রিক ঐক্যের জন্য খুব একটা আপনার উপযোগী নয় এটা একটা সমস্যা দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে আপনারা দেখছেন যে আমরা জানি যে এই প্রশাসন এখন পর্যন্ত ফ্যাসিভাগ মুক্ত হতে পারেনি এবং এটা ফ্যাসিভাগ মুক্ত হতে না পারার অন্যতম প্রধান কারণ হচ্ছে এত ডিপ রুটেড চলে গিয়েছিল আপনার ফ্যাসিভাগ ডিপ স্টেটই তৈরি হয়েছিল যে সেখান থেকে আপনার এখন ফ্যাসিভাগ বিরোধী লোকজন কেউ খুঁজে বের করা কঠিন হয়েছে তাও তারা করছেন এখানে আমাদের যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা আমাদের ঐক্য অটুট রাখা ধৈর্য রাখা এই সরকারের সমস্ত কাজকে আপনার সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরেকটা বিষয় যেটা আপনি দেখেছেন যে ইন্ডাস্ট্রিয়াল বেলগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে এর তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দোষকদেরই আপনার ইঙ্গিত আছে এটা পরিষ্কার হয়েছে বোঝা যাচ্ছে এই জিনিসগুলো আমাদেরকে আপনার আজকে এই যে কথাটা আপনি যে প্রশ্নটা আপনি করলেন সেটাই আমাদের কাছে মনে হয়েছে যে একটা চক্রান্ত চলছে উপরন্তু আপনি জানতে সোশ্যাল মিডিয়া অতটা অভ্যস্ত নয় তারপরেও আপনাদের কাছ থেকে শুরু বুঝি যে সীমান্তের ওপার থেকে আপনার আমাদের পতিত প্যাসিবাদ প্যাসিবাদী হাসিনা অডিও টডিও মাঝে মাঝে ফাঁস করে দেওয়া হয় যেগুলোতে আপনার বিভিন্ন রকম বিভ্রান্তিকর খবর থাকে অন্যদিকে আপনারা আরেকটা প্রচারণা খুব চালানো হয়েছে আবার শুরু করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে যেটা একেবারে টোটালি বাকোয়াজ এটা আমরা শুধু নই ভারত থেকে যে সমস্ত সাংবাদিকরা এসেছিল অনেক এসেছিল তারা পর্যন্ত এখানে এই তারা দেখে গেছে তারা রিপোর্ট যেটা বলা হচ্ছে এটা সঠিক নয় যেটা হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক সেটা সবসময় হয় হতেই পারে সুতরাং চক্র ওই জায়গায় হ্যাঁ এবং আমরা পছন্দ করি না যেটা আমরা আপনার সবসময় আমরা বলি যে আপনাকে এখন যেটা সবচেয়ে বড় প্রয়োজন এই মুহূর্তে যে ধৈর্য ধরে সহনশীলতার সঙ্গে যে ইন্টিনিয়ারিং গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যারা কাজ করতে পারে তাদেরকে স্বারী কাজ করতে দিয়ে অতি দ্রুত যে সংস্কারের কাজে তারা হাত দিয়েছেন আমরা মনে করি এই কাজগুলো দরকার এই কাজগুলোকে খুব দ্রুত শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যে নির্বাচনটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে এবং আপনার একটা অবাধ সুস্থ জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে তারপরেই আপনার বাকি কাজগুলো করা সম্ভব সাধারণ গণতন্ত্রের জন্য কিন্তু যেই পরিস্থিতিতে সংস্কারের কথা বলছে প্রত্যেকটা কিন্তু সংস্কার আছে সব সংস্কারই না না আমরা আমরা পরিষ্কার করেছি আমাদের খুবই স্পষ্ট নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ নির্বাচন কমিশন প্রশাসন আপনার আইন শৃঙ্খলা বাহিনী জুডিশিয়ারি এর কথাগুলি আমরা বলেছি যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা দুই বছরের বেশি হয় তাহলে আমরা নির্বাচন করতে পারবো না তো এটাও আপনার সংস্কার হওয়া প্রয়োজন তো এই জিনিসগুলো আসতে হবে তো

এটা একটা আপনার খুব পরিকল্পিত একটা আপনার প্রচারণা অপরিকল্পিত অপপ্রচার এবং এটা করেই তারা আপনার যদি যারা দুষ্টু যারা আপনার বলি সবসময় যারা ফায়দা লুটতে চায় তারাই ওই ফায়দাটা লুটতে চায় বিএনপি আর আওয়ামী লীগ তুলনা হতেই পারে না কারণ আওয়ামী লীগ কোন গণতান্ত্রিক দল নয় হত্যাকারী একটি দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা ঘোষক শহীদ প্রধান জিয়া রহমান তিনি একদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়েছেন পার্টি সিস্টেম নিয়েছেন বেগম খাদিয়া পার্লামেন্টারি ফর্ম নিয়ে নিয়েছেন আমরাই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্ধার ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা এবং আমরা পাওয়ার ক্ষমতা হস্তান্তর করা শান্তিপূর্ণ হবে সেটা আমরা করেছি থ্যাংক ইউ ও আরেকটা কথা বলি আমাদের ইকনোর চারশো বাইশ জনের কথা বললাম এটার কিন্তু পুরো ডেটা এভরিথিং ইস উইথ আস আপনাদের অফিস থেকে নিতে পারবেন আমাদের ওয়েবসাইটে চলে যাবে এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত এটা এটা সমস্ত হিসাবটা আমাদের কাছে আছে এবং ছেলেদের নাম ঠিকানা সব দেওয়া আছে Thank you.